পশ্চিম TRIPURA লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা ও 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে প্রার্থী রতন দাসকে জয়ী করার লক্ষ্যে অ্যাডভাইজার চৌমুহনী থেকে কৃষ্ণনগর এলাকা মিছিল করে ভোট প্রচার করা হয়। সকালে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর নেতৃত্বে মিছিল সংঘটিত হয়। মিছিলে উপস্থিত ছিলেন কংগ্রেস সিপিআইএম জোটের নেতৃবৃন্দ। এই মিছিল থেকে গণতন্ত্রকে বাঁচানোর আওয়াজ তুলেছে সিপিআইএম, কংগ্রেস এবং অন্যান্য দলগুলি।
মিছিল হবে দেশকে লুণ্ঠনকারী, দেশের সংবিধান এবং গণতন্ত্রকে যে ধ্বংসের যজ্ঞ শুরু করেছে, এই শক্তিকে হারিয়ে গণতন্ত্র, সংবিধান এবং প্রগতির শক্তিকে যাতে জেতানো যায়।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।